নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি বাড়িতে আছি, একটা জলখাবারের রেসিপি বানাবো। আর দেখুন এই বৃষ্টি, তার ওপরে কীরকম শীতে বৃষ্টিটা শুরু হলো। আর বৃষ্টি শুরু হইতে আমাদের তো ভীষণ খারাপ লাগছে, কারণ এই শীতে বৃষ্টি, আর শীতটাও দেখুন কমে গেছে। শীতকালে না শীত পড়লে হয়। তো চলুন এবারে আমি চললাম আমার রেসিপিতে। আজ আমার রেসিপি স্যান্ডউইচ বার্গার। তাই এই যে ব্রেড বা পাউরুটি আমি নিয়ে নিয়েছি, যেহেতু স্যান্ডউইচ বার্গার তাই বার্গার রুটি নিয়ে নিই। আর একটু আলু সেদ্ধ করেছি, এটা আমি প্রিপারেশন করে নেব। আর আমার স্যান্ডউইচ বার্গারের জন্য যা লাগবে, ক্যাপসিকাম, শসা, পেঁয়াজ, বাটার, এখানটাতে চিজ, স্লাইস চিজ, আর এখানে টমেটো, আর এগুলো লেটুস পাতা। এই লেটুসটা আমার বাগানে হয়েছে, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন না, কিন্তু এটা আমার বাগানে লেটুস হয়েছে, লেটুস পাতা। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কার কুচি, কিছুটা চিলি ফ্লেক্স নিয়েছি, কিছুটা গোলমরিচ নিয়েছি, এখানটা সবুজ চাটনি করে নিয়েছি। আর আছে এখানে এ আছে এই যে এগলেস মেয়োনিজ আছে, আর এখানটাতে আমি পাস্তা সস নিয়েছি। টমেটো সস দেবো না, কারণ টমেটোটা আমি কাঁচা দিচ্ছি। আর এখানে অরিগ্যানো নিয়েছি। বাস, এই হলেই আমার ব্রেড বার্গার হয়ে যায়। তো চলুন এবার আলুটা আমি প্রিপারেশন করে নিই। এতে আমি কোনো চিকেন দিচ্ছি না, পনিরও দিচ্ছি না, আমি আলুর স্টাফিং দিয়ে এই ব্রেড বার্গারটা তৈরি করব। আলুটাকে আমি মেখে নিচ্ছি। এখানে গোটা জিরে দিয়ে দিয়েছি, একটু নুন দিয়েছি, আর একটুখানি কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে আলুটা আমি সুন্দর করে মেখে নিচ্ছি। এই যে গোটা জিরে, নুন আর কি একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে আমি মেখে নিয়েছি। আর এখানে বেসন নিয়েছি, তাতে লঙ্কা গুঁড়ো দিয়েছি একটু, আর নুন দিয়েছি। দিয়ে বেসনটাকে একটু মোটা করে মেখে নিচ্ছি। যেহেতু আমি বলেছি যে এই স্যান্ডউইচটা আমি বানাবো আলুর পুর দিয়ে, তাই এই বেসনটা মেখে নিচ্ছি। যদি পনির বা এ দিয়ে করেন তখন এতটা ঝামেলা থাকবে না, কিন্তু এইটা আমি দিয়ে করব, দেখুন খুব ভালো লাগবে খেতে। এই যে একটুখানি আলু নিয়ে আলুটা গোল করে নিয়ে হাতের তালুতে দেখুন ঠিক একদম চপের মতো, কিন্তু পাতলা হবে, দেখছেন? ঠিক এই রকম করে আমি বানিয়ে নিচ্ছি। এই যে ঠিক এইভাবে বানিয়ে নিচ্ছি, দেখুন ঠিক পাতলা পাতলা করে এইরকম। আলুর টিকাগুলো গড়ে নিয়েছি। এবার দেখুন আলুর টিকাগুলো আমি ওই বেসনে মোটা করে বেসনটা মেখেছি, মেখে এই যে ব্রেড ক্রামে একটু দিয়ে দিচ্ছি সব ওপর থেকে।
আমি দিয়ে এবার আমি তেলে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভাজা হবে। কড়াইতে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে একটু বাটার দিয়ে দিচ্ছি। আর এবার এতে স্লাইস পাউরুটিগুলো একটু সেঁকে নিচ্ছি। এইভাবে পাউরুটিগুলো সেঁকে নেবো, এপিট ওপিট করে সমস্ত পাউরুটিগুলো আমি সেঁকে নিচ্ছি। এইভাবে আমি সেঁকে নিয়ে চলে এসেছি। এবারে এখানে আমি একটা ব্রেড রাখলাম, আর এই ব্রেডের ওপরে বাটার তো লাগানোই আছে, তাহলেও আমি একটু পিৎজা সস, এই যে পিৎজা সস দিচ্ছি। আমার পিৎজা সস দিলে টেস্টটা খুব ভালো হয়, টমেটো সস দিলেও হয় আর পিৎজা সস দিলে খুব সুন্দর হয়। এবারে আমি এটাকে সুন্দর করে মেখে নিচ্ছি একটা চামচের সাহায্যে। তো পুরোটাতে পিৎজা সস দিয়েছি, এবার টমেটো দিচ্ছি। টমেটো দিলাম, টমেটোর পরে আমি স্লাইস পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা ক্যাপসিকাম। এর ওপরে আমি আর একটা স্লাইস এভাবে দিয়ে দিলাম এবং এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এই যে ধনে পাতা দিয়ে একটা চাটনি করে রেখেছিলাম, সেই চাটনিটা এবারে আমি দিয়ে দিচ্ছি। এবার আমার কাজ শসা, শসা দিয়ে দিলাম। এবার আমি এতে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, একটুখানি কাঁচা লঙ্কা, আর দিচ্ছি বিট লবণ, দিচ্ছি একটা লেটুস পাতা। এটা আমার গাছের লেটুস পাতা বন্ধু, গাছে হয়েছে এটা, লেটুস পাতা দিলাম। এবার এবার আমি এই যে আলুর টিকিয়াটা ভেজে রেখেছিলাম, এই আলুর টিকিয়াটা এর ওপরে দিলাম। ওপরে দিলাম স্লাইস করা চিজ, এর উপরে দিয়ে দিচ্ছি এই যে অরিগানো।
আর একটা এর উপরে দিয়ে দিলাম। দিয়ে আমি এর উপরে দিয়ে দিচ্ছি আবার একটু টমাটো, বিট নুন, গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা, চিলি ফ্লেক্স, আর এরপরে দিয়ে দিচ্ছি এই যে মেয়োনিজ। এরপরে দিয়ে দিলাম আর একটা ব্রেড। তাহলে বন্ধু দেখুন আমার হয়ে গেল একদম সুন্দরভাবে স্যান্ডউইচ একটা বানিয়ে ফেললাম, বার্গার স্যান্ডউইচই বলবেন। এবার আমি প্লেটে সার্ভ করে দিচ্ছি। হয়ে গেল আমার স্যান্ডউইচ বার্গার। তো আমি যেভাবে করলাম, আমি এভাবেই করি আলু দিয়ে, কারণ চিকেন বা এ দিয়ে আপনারা করবেন। তাহলে কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্টস করে জানাবেন। তাহলে সবাইকে নমস্কার জানিয়ে আজকের জলখাবারের রেসিপি আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সবাইকে আবারও নমস্কার।